এবার কি কালিগঞ্জ বিধানসভার উপনির্বাচনে বাম কংগ্রেস জোট প্রার্থী কি ভোটে জিতবে, জয় হবে? শেষ পর্যন্ত তৃণমূল লড়াই কতটা দিতে পারে বিরোধী রাজনৈতিক দলগুলিদের পক্ষে? কিন্তু রাজ্য রাজনীতির যে সমীকরণ, সেটাই নিয়ে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার একটা বড় বার্তা বা ইঙ্গিত, সেটাই নিয়ে রাজনৈতিক যে সমীকরণ, সেটা নিয়ে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার একটা সম্পূর্ণ রকমের রীতিমতো দেখা যেতে পারে। তবে আলিফা আহমেদ তৃণমূলের প্রার্থী, বিজেপির প্রার্থী আশিস ঘোষ, বাম কংগ্রেস জোটের প্রার্থী রীতিমতো কাবিল উদ্দিন শেখ। তবে আমরা ধরে নিচ্ছি এই যে যারা প্রচার পর্ব সতেরো তারিখের মধ্যেই তারা শেষ করেছে, আগামীকাল রাত পোহালেই কিন্তু উপনির্বাচনের ভোট। আর সেই মতাবেগে গ্রাউন্ড রিপোর্ট কি বলছে, মানুষ বলছে, গ্রাউন্ড রিপোর্ট বলছে যে ভোট শান্তিপূর্ণ অবাধে সুষ্ঠু পরিবেশে দিতে পারলে তাদের জয় কিন্তু নিশ্চিন্তে হতে পারে, নিশ্চিত হতে পারে, সেটাই বলছে একটা সমীক্ষা। বাম কংগ্রেস জোটের দিকে একটু হাওয়া যেতেও পারে, না হাওয়া যাওয়ার কারণ নেই, কেননা ষোলোতে কংগ্রেস ওই আসনটি জয়লাভ করেছিল। পরবর্তী সময়ে কতটা টেক্কা দেবে বিজেপি, বাম কংগ্রেস জোট এবং অন্যদিকে আলিফা আহমেদ শাসক দলের প্রার্থী। এবার কিন্তু টক্করে টক্করে লড়াই, রাত পোহালেই উপনির্বাচন বলা যেতে পারে নদিয়া জেলার কালীগঞ্জে। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ।